পিঙ্কি কিচেনের সুন্দর একটা রেসিপির সাথে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা পিঠের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, আর এখানে চিনি নিলাম সামান্য পরিমাণ, আর অল্প পরিমাণ নারকেল কুড়া, একটু নুন আর একটু গুঁড়ো দুধ ব্যবহার করব। তার জন্য আমার এখানে লাগছে। এখানে আমি ননস্টিকের কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিলাম। সুজিটাকে কাই খুলব, একটা সফট একটা ডো তৈরি করব। জলটা বলক আসুক, ততক্ষণ অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। তাহলে বন্ধুরা দেখুন, জলটার মধ্যে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সুজিটা। সুজিটার মধ্যে আমি বাকি উপকরণগুলি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সুজিটার মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। নুনটা যাতে বেশি না হয় খেয়াল রাখতে হবে। দিয়ে দিচ্ছি চিনি। আর দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। দিয়ে দেবো গুঁড়ো দুধ। বড় চামচে 4 চামচ দিলাম গুঁড়ো দুধ। বাকি সবগুলো উপকরণ মিলিয়ে সুজিটাকে একটা সফট ডোর আকারে নেব। এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না এটা কিভাবে তৈরি করছি। সুজি কিন্তু দলা পাকিয়ে যায়, নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। দেখুন বন্ধুরা, কীরকমভাবে ডোটা তৈরি করলাম। এখন অল্প অল্প ময়দা দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু লিচির আকার তৈরি করব।
এখন বন্ধুরা, পিঠেগুলি ভাজার জন্য আমি এখানে সাদা তেল গরম বসিয়ে দিলাম। একটা কালো কড়াই নিয়েছি, তেলটা গরম বসিয়ে দিলাম। আর এখানে আমার দুধ লাগবে, দুধটা বলক আসার জন্য এখানে বসিয়ে দিলাম। দুধটা একটু টানুক, পিঠেগুলি স্বাদ হবে খেতে। তাহলে বন্ধুরা, এই যে আমি লিচির আকার করে নিলাম, বেলে নিচ্ছি একটু ময়দা দিয়ে দিয়ে। বেশি পাতলা করবেন না, একটু ভারী করে বেলতে হবে। গ্লাস বা কোনো ছোট ঢাকনা হলে চাপ দিয়ে কেটে নিতে পারেন ছোট ছোট করে। আমি একটা মালপোয়ার শেপ নিচ্ছি। আমি এরকম একটা প্লাস্টিকের ঢাকনা নিলাম। তাহলে অনেকগুলি হবে আমার, ছোট ছোট হবে, দেখতেও সুন্দর হবে। যে যেরকম শেপ নেওয়ার সেরকমই নেবেন।